আজকে নিয়ে চলে এসেছি আরও নতুন একটা বাঙালি থালির সন্ধান। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এই বাঙালি থালিটা আমরা কোথায় গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তো এটা ছিল কৃষ্ণনগরের বিখ্যাত শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠালয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একদমই হাইওয়ের কাছে, বাট যেহেতু এটা ফ্লাইওভারের থেকে একটু নিচে, বিশ্বাস করো আমাদের খুঁজতে খুঁজতে তো অনেকটাই বেলা হয়ে গেছিল। দুপুরবেলার খাবারের প্ল্যানিং করে বেরিয়ে আমরা যখন এখানে এসে পৌঁছাই তখন ঘড়ির কাঁটায় ঠিক বাজে চারটে। তো দেখো এটা হচ্ছে এনাদের কিচেন, অনেকটা বড় এরিয়া নিয়ে কত কিছু দেখো, সবজি মাছ ভাজা তখনও রয়েছে। তবে যেটা সব থেকে মেন ব্যাপার, এনাদের কিচেনটা ভীষণ ক্লিনিং এবং সবসময় কিচেন বলো, এটা হচ্ছে এনাদের বসার জায়গা, প্রত্যেকটা মুহূর্তে ক্লিনিং হচ্ছে। আর এটা হচ্ছে এনাদের মেনু, যেটা চার্টটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা নিয়ে নিয়েছিলাম দুটো চিকেন থালি আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম দুটো কাতলা মাছ। নেওয়ার পরে খিদেটা এতটাই পেয়েছিল যে খিদের মাথায় ভাবলাম ডালের সাথে কি খাবো, তাই জন্য নেওয়া যাক একটা ডিম ভাজা। দেখো এখানে বলতে বলতে আমাদের থালি দুটোও চলে এসেছে।
চিকেনের পুরো সেরকম বাড়ির মতন স্বাদ।
থালি দুটো যখন দিয়ে গেছে না, খাবারের থেকে এত সুন্দর একটা স্বাদ এখানে গন্ধ আসছিল না, যেন পুরো মনে হচ্ছিল বাড়িতে মায়ের হাতে বানানো খাবার যেন কেউ সামনে দিয়ে গেছে। দেখো ও তো বসেই পড়েছে খেতে, চলো আমিও বসে পড়ি আর তোমাদের সঙ্গে শেয়ার করি এখানে খাবার আইটেমগুলোর টেস্ট কেমন ছিল। তো এটা ছিল হচ্ছে মসুর ডাল। মুসুর ডাল তো তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো কতটা ঘন ছিল, আর মসুর ডালের মধ্যে একটু হালকা সবজি দেওয়া ছিল। বিশ্বাস করো মসুর ডালটা ভীষণ সুন্দর ছিল। আর তার থেকেও হচ্ছে খিদের পেটে না বলে না, যা সামনে পাওয়া যায় সেটাই খুব সুস্বাদু লাগে।
ও ভাবছে যে চারটে থালা নিল কেন,
কিন্তু যাই হোক খাবারটা সত্যি বড় সুস্বাদু ছিল।
ফার্স্টে খেয়ে দেবো।
আর তার সঙ্গে সঙ্গে দেখো কি সুন্দর লাল লাল আলুর চিপস দিয়ে দিয়েছিল। আর পাশে প্রথমে তরকারিটা কি ছিল না বুঝেই আমি নিয়ে খেয়ে নিয়েছিলাম, খাওয়াতে বুঝলাম ওটা ছিল শুক্তো।
দই আর মাছ পাওয়া যাবে না না, এটা স্পেশাল নাকি?
এদিকে দেখো বলতে বলতে চলে এসেছে মুড়ো ঘন্ট।
একটা সবজি থালি
এই মুড়ো ঘন্টটা কিন্তু ওরা আলাদা করে কোনো চার্জ নেয়নি, ওরা বললো এটা ছিল আজকে একটা সবজি, তো
ঠিক আছে, আর লাগবে
কি মাছ দিয়ে হয় না, রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা,
অনেকটাই বেলা হয়ে গেছে তাই নাকি আমাদেরকে এই কাকুটা এসে দিয়ে গেল। এনাদের ব্যবহারও সত্যিই ভীষণ ভালো।
ওটা অসাধারণ হয়েছে।
মানে আমরা যখন গেছিলাম তখন অতটা ভিড় ছিল না।
এবারে হার মানিয়ে যাবে মুড়িঘণ্টতে।
অ্যাকচুয়ালি যখন ওই ভলভো বাসের মেন টাইমিংগুলো থাকে হয়তো সেই সময়তে এখানে প্রচুর ভিড় হয়। এই কাতলা মাছের মাথা দিয়ে যে মুড়ো ঘন্টটা হয়েছিল সেটার স্বাদ সত্যি পুরো বিয়ের বাড়ির মতন। এনাদের এখানে প্রত্যেকটা খাবারের স্বাদই অতিরিক্ত ঘরোয়া, বেশি তেল মশলা পেঁয়াজ রসুন কোনোটাই ছিল না, খুব অল্প সামান্য মানের মশলা দিয়ে প্রত্যেকটা খাবার।
মুড়ি ঘন্ট
দেখো বলতে বলতে আমার ডাল খাওয়া তো শেষ, আমি নিয়ে নিয়েছিলাম শুক্তো।
দারুণ হয়েছে।
শুক্তোটাও এত ভালো ছিল, আমি তো ডালের সাথেই হাফ শুক্তো খেয়ে নিয়েছি।
মনে হচ্ছে যেন কোনো ক্যাটারিং সার্ভিস পেয়ে গেছে, তাই না?
তো শুক্তোটা না সত্যি ভীষণ সুস্বাদু ছিল, সেই তেতো ব্যাপারটা একদমই ছিল না, কিন্তু দুধের স্বাদটা শুক্তোতে অনেকই আসছিল।
দেখবে না
এখানে দেখো কাকুটা এসে এতটা ভাত দিয়ে দিল, মানে আমি বলার আগেই পুরো এক বাটি ভাত ঢেলে দিল।
বাস।
আর এখানে ভাতের জন্য কিন্তু এক্সট্রা করে কোনো চার্জ নেওয়া হয় না, ভাত তুমি যতবার চাও ততবার সেটা আনলিমিটেডই থাকে।
ডাল, তাই না?
তো ভাতটা তো অনেকটাই দিয়ে ফেলেছিল।
শুক্তো, ডাল এগুলো খেয়ে পেটটা এমনি হাফ ভরে উঠেছিল। তারপরে দেখো আরেকটু ডাল বাকি ছিল, সেটা দিয়েও খেয়ে নিলাম।
ডালটা পুরো বড় আর সমস্ত খাবারের টেস্ট মিশে আছে।
চলো এবার এই ডিমটা অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখছিল, ভাবছিল এ আমায় কখন খাবে।
অমলেটটা দিয়ে একটু
আমার তো ডিম ভাজা এমনিই ভীষণ পছন্দের একটা জিনিস, তো একটু ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে জমিয়ে খেলাম। তোমরা যদি কখনো এখান দিয়ে ক্রস করো, আমি তো অবশ্যই বলবো এখান থেকে তোমরা দুপুরের ভুরিভোজ বা সন্ধেবেলা বলো বা রাত্রিবেলা বলো, এটা তো চব্বিশ ঘন্টাই খোলা থাকে, তোমরা কিন্তু এখান থেকে একবার এই বাঙালি থালির স্বাদ কিন্তু অবশ্যই নিয়ে থাকতে পারো। আর যারা অলরেডি এখান থেকে খেয়ে নিয়েছো তাদের তো আর নতুন করে কিছু বলার নেই, তারা নিশ্চয়ই জানো এখানকার খাবারের স্বাদ আর মান কতটা ভালো। তো দেখো আমার বলতে বলতে সবজি দিয়ে খাওয়া শেষ, ও নিয়ে নিল ভাত, কিন্তু আমার আর ভাত নিতে লাগেনি।
তো বড় একটা এটা স্বাদও মনে হচ্ছে না খেয়ে বুঝতে পারছি যে সেরা হবে, কারণ কি সমস্ত খাবারের স্বাদ যেরকম লাগছে।
এবার এই কাতলা মাছের যে ঝোলটা নিয়েছিলাম সেটা দিয়ে খেয়ে দেখবো যে মাছের স্বাদটা কেমন। অনেক বড় বড় রেস্টুরেন্টেই আমি যখন যাই, গিয়ে
মাছের ঝোল
এখানে অ্যাকচুয়ালি প্রচুর লোক খায়, প্রচুর বাস আসে এখানে ভলভো বাসগুলো খেতে আসে তো
মাছের ঝোলটা খাই, মাছের ঝোলের যে গ্রেভিটা থাকে না, অনেকেই মাস্টার্ড গ্রেভি ইউজ করে, আশা করছি এখানে সেটা হবে না।
তার থেকে হচ্ছে পাতলা মাছের ঝোল,
যা কথা সেই, বিশ্বাস করো মাছের
মেবি মিলিয়ে দিয়েছে মনে হয়, ডিমের ঝোলের সাথে মিলিয়ে দিয়েছে।
কেন অনেকটা বেলাও হয়ে,
ঝোলটাতে না এত সুন্দর ছিল না, মানে পাঁচফোড়ন দিয়ে একটা হালকা মাছের ঝোল ছিল, ভীষণ ভালো লাগলো।
হুম কিন্তু মাছটা যে ঝোলের মাছ সেটা বোঝা যাচ্ছে, because মাছের মধ্যে পুরো সেই ঝোলের স্বাদটা রয়েছে।
কারণ মাছটা খেয়েও বোঝা যাচ্ছে যে এই মাছের ঝোলটার মধ্যে মাছটা দিয়েই ফোটানো হয়েছে। অনেক বড় রেস্টুরেন্টে তোমরা দেখবে, আমার পেজেই অনেক ভিডিও আছে। রিসেন্ট আমি শান্তিনিকেতনের একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে গিয়েও যখন খেয়েছিলাম মাছের যে গ্রেভিটা ওরা ইউজ করেছিল সেটা কিন্তু মাস্টার্ড গ্রেভি ছিল।
একটু এখানেই ভরে গেছে, আর মাংস খাওয়া পর্যন্ত আর পেট খালি নেই, এত খিদে পেয়েছিল।
কিন্তু এনাদের এখানে আমি এখনো পর্যন্ত যে কটা সবজি বা তরকারি দিয়ে খেলাম তার মধ্যে কোনোটাই আমার খেয়ে মনে হলো না যে এটার মধ্যে অন্য কোনো কিছু স্বাদ মিশে রয়েছে।
রেস্টুরেন্টে হতে পারে
সত্যি বলতে এনাদের এখানে রান্নাগুলো কিন্তু সত্যি কোনো কথা হবে না, মানে যাকে বলা হয় লাজবাব। তো দেখো আমার এখনো জিভে জল আসছে। আমি না এই লেবুটাকে রেখে দিয়েছিলাম মাংস দিয়ে খাবো বলে, ভালো করে ভাতের মধ্যে লেবুটা চিপে তারপরে আমি মাংসের ঝোলটা নিয়ে নিলাম।
তো জাস্ট অসাধারণ, অসাধারণ। খেয়ে দেখো একবার।
মাংস দিয়ে দিয়েছিল দু পিস, তোমাদের যেমন বললাম একশো সত্তর টাকা ছিল এই চিকেন থালিটা, আর যে আমি মাছের পিসটা নিয়েছিলাম সেটাও ছিল হচ্ছে সত্তর টাকা।
হুম,
তো যাই হোক, মাংসটা তো ভীষণ স্বাদ ছিল, ভীষণ সুন্দর, মানে কি সুন্দর একটা স্যুপ স্যুপ মতন ব্যাপার ছিল।
আদা তেল নুন একদম
এর মধ্যে কোনো কিছুই বেশি ছিল না, না ছিল নুন বেশি, না ছিল ঝাল বেশি।
কেমন অসাধারণ না?
এত সুন্দরভাবে এনাদের খাবারগুলো আমি এনজয় করলাম না, মানে আমি তো মাছ খেয়েই আমার হাফ পেট ভরে গেছিলো। সত্যি আজকের খাবারটা মানে অনেকটা তৃপ্তি করে খেয়েছি, আর পেটেও অনেকটা খিদে ছিল।
অসাধারণ।
দেখো সবার শেষে এটা ছিল হচ্ছে চাটনি, এটা ছিল আমের চাটনি, অতিরিক্ত ঘন ছিল এবং ভীষণ সুন্দর স্বাদ ছিল, কাজু বাদাম দিয়েছিল।
কি ঘন।
তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না যারা এখানে এসেছো তাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল।